আজকে একটা নিউ রেসিপি, আজকে সকালের ব্রেকফাস্ট বা বিকালে জলখাবার হিসেবেও তোমরা এটা খেতে পারো। এখানে দেখো চিড়ে রয়েছে, আজকে করব চিড়ের পোলাও। সুন্দর চিড়ে রয়েছে, এটাকে একটুখানি ধুয়ে নেব। এখন এটা জাস্ট ঢেলেছি। আর এখানে ছোট করে আলু কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচোনো রয়েছে, লঙ্কা কুচোনো রয়েছে। রেসিপিটা শেয়ার করছি, দেখতে থাকো। ছেড়ে দিলাম আলু দিয়ে একটু আলুটাকে ভেজে নিচ্ছি সামান্য করে। আলুটা হওয়ার পর দেখাচ্ছি। ঠিক আছে, দেখো একটু সর্ষে দিয়ে দিচ্ছি, সর্ষে আর কারি পাতা অ্যাড করব, সেন্টটা খুব ভালো আসে সেই জন্যে। আমরা দক্ষিণে থাকি, কারি পাতা এখানে ফেমাস। আমরা টুকটাক রান্নায় ডালের মধ্যে, তারপরে হচ্ছে চিড়ের কোনো রেসিপি করলে আমরা কারি পাতাটা ব্যবহার করি। আর দিয়ে দিচ্ছি বাদাম। কারি পাতা দেওয়ার সাথে সাথেই একটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসছে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। বাদামটাকেও একটু ভেজে নিচ্ছি, চলো তারপর দেখাচ্ছি আবার। পেঁয়াজ আর লঙ্কাটা অ্যাড করে দিচ্ছি। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিওস পাওয়ার জন্য। আর অনেক এন্টারটেইনিং ভিডিও তোমরা আমার চ্যানেলে পাবে। আর যারা ফেসবুক থেকে আমাকে দেখছো তারা অবশ্যই ফলো করতে কিন্তু ভুলো না। চলো নেক্সট প্রসেস দেখো। ছিলাম ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার কিন্তু আমি চিড়েটাকে অ্যাড করে দিচ্ছি এটার সাথে। সকালে এটা খেলে কিন্তু অনেকক্ষণ বেশ পেটটাও ভারী থাকে, আর এটা খাওয়াও ভালো মাঝে মধ্যে। তো এবার ভালো করে দেখো এটাকে মিশিয়ে নেব। একটুখানি চিনি দেব, নুন দেব, নুন চিনি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু সামান্য একটু নুন, আর দিয়ে দেবো একটু চিনি। চিনি দিয়ে দিচ্ছি অল্প, তোমরা যেরকম মিষ্টি খাও সেরকমভাবে তোমরা চিনিটা ব্যবহার করবে। আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সুন্দর একটা সেন্ট হওয়ার জন্য, টেস্টটাও ভালো আসে সেই কারণে। তো মোটামুটি দেখো চিড়ের পোলাও কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, আর একটুখানি হবে। তো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। তো আগামী দিনে হাজির হব নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। হয়েছে ফাইনাল ফিনিশিং দেখো খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমি এখন খাবো।